Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি এই টোরেনিয়া ফুল গাছের কিছুদিন আগে একটি ভিডিও এনেছিলাম, যে ভিডিওতে আমি টোরেনিয়া গাছ সম্পর্কে কিছু সহজ টিপস শেয়ার করেছিলাম এবং বলেছিলাম যে এটা জাস্ট শুরু ছিল, যখন গাছেতে সব ফুল ফুটে উঠবে তারও একটা ভিডিও থাকবে। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা না শেয়ার করলে হয়তো অনেকটাই মিস হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে ফুল এসেছে, এবং আগেই আমি বলেছিলাম যে এই ফুলটাকে খুব সুন্দর দেখতে এবং তিনটে কালার থাকে ফুলটার মধ্যে এবং অসাধারণ একটা রূপ নিয়ে ফুলটা সেজে ওঠে। তো দেখতেই পাচ্ছেন দুটো কালারের ফুল ফুটেছে এবং দুটোই গাছ আমি সংগ্রহ করেছিলাম। তো এই গাছের শুধু কিছুই করতে হয় না, শুধুই খালি এই গাছের কুঁড়িগুলো কেটে যেতে হবে। আপনাদের 6 থেকে 7 বার কিন্তু গাছেতে কুঁড়ি কাটতে হবে। চন্দ্রমল্লিকা ফুল গাছের যেমন আমরা ডগ কাটি বা কুঁড়ি কেটে ঝাঁকড়া বানাই, তো সেম এখানেও করতে হয়, কিন্তু এখানে কুঁড়ি কাটতে হয়। প্রথম দিকে গাছ বড় হতে কিছুদিন ডগ কাটলেও হয়, তারপরে কুঁড়ি আসলেও সেই কুঁড়িগুলোকে কেটে ফেলতে হবে। তো এবার যখন দেখবেন যে শীত একদম মাঝামাঝি পর্যায়ে চলে এসছে এবং ভালো ঠান্ডা আছে এবং গাছেতে মানে কুঁড়িতে পুরো ভরে এসছে, তখন আর কুঁড়ি না কাটলেও চলবে। এবং হ্যাঁ, যতবার কিন্তু গাছের কুঁড়ি কাটা হবে ততবারই থাকবে গাছের জন্য খাবার। তো আমি এবারের ফুল গাছে মিক্স কম্পোস্ট সার এবং NPK 19-19-19 দিয়ে গাছ বানিয়েছি, যেটা আমি অনেক ভিডিওতেই বলেছি। তো মিক্স কম্পোস্ট সার যখন গাছটা ছোট থাকবে তখন গাছের গোড়া থেকে সাইডে আপনারা খুব সহজে দিয়ে দিতে পারবেন, কিন্তু এই এখন মিক্স কম্পোস্ট সার কিন্তু গাছেতে দেওয়া যাবে না, বা গাছটা যখন ঝাঁকড়া হয়ে যাবে তখন দেওয়া যাবে না। তো আপনাদের এখন কি করতে হবে, NPK 19-19-19 জলে এক চামচ মিশিয়ে, 1 লিটার জলে এক চামচ মিশিয়ে সেটাকে এই গাছের সাইড দিয়ে এরকম গোড়ায় দিয়ে দিতে হবে। তো এখন যেহেতু ফুল ফুটতে শুরু করে দিয়েছে, তো ফুল তো সব ফুটেই গেছে, এই সময় আমি আর সার দিচ্ছি না। যখন কুঁড়ি এসে যাবে, ধরুন গাছটা পুরো ভরে আছে কুঁড়িতে, তখন লিকুইড সার সেটাকে গাছের গোড়ায় দিতে হয়, কারণ গাছেতে স্প্রে করলে কুঁড়ির বা ফুলের ক্ষতি হয়, বা ফুল ফোটা অবস্থায় তো গাছেতে কোনো রকম সার স্প্রে করা যায় না। তো তখন আপনাদের যেটা করতে হয়, এই যে এক সিজন যে ফুল ফুটে গেল, এরপরে তো আবার কিছু ফুল থাকবে। এই দেখুন, এই যে কুঁড়িটা এসেছে, কুঁড়িটা ঝরে যাবে, এখানে বীজ তৈরি হবে, সেই বীজ থেকে গাছ হবে। কিন্তু এই বীজ যদি আপনারা প্রথম দিকে রাখেন তাহলে কি হবে, তাহলে কিন্তু পরের লটের যে ফুলটা সেটা কিন্তু আর অতটা ফুটবে না। এখানে দেখুন অনেক বীজ তৈরি হয়ে গেছে, এই যে বীজগুলো, এগুলোকে আমি আস্তে আস্তে সব কেটে ফেলে দেবো। তো এই বীজ আমি রাখবো কখন, যখন আমার ফুল নেওয়াটা শেষ হয়ে যাবে, মানে গরমে শুরু হবে, তখন আমি আর বীজগুলোকে রাখতে শুরু করব। এখন থেকে বীজ নেওয়া শুরু করলে কিন্তু গাছের এই একটা লট ফুল হওয়ার পর কিন্তু আরেকটা লটের ফুল কমে যাবে। কিন্তু এই সময় তো আমাদের খাবার দিতে হবে, তখন আমরা কি করব, গাছে কোনো স্প্রে করব না, তখন লিকুইড খাবার জলে গুলে এইখান দিয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি বলেইছিলাম যে আমার টোরেনিয়া ফুল গাছ যখন ফুলে ভরে যাবে তখন কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গাছগুলো ভরে উঠেছে এবং এখন ঠান্ডা মানে শীতকাল মাঝামাঝি জায়গায় চলছে, তাই আমার গাছগুলোতে কোনো পোকামাকড়ের অ্যাটাক দেখা যায়নি এবং গাছগুলো খুব হেলদি আছে। শীতের ফুল গাছে যদি ঠান্ডা ভালো না পড়ে তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়, গাছেতে অনেক রোগ পোকার আক্রমণ দেখা যায়। তো ঠান্ডা যেহেতু আছে এবং সেই সময়ই আমার গাছে ফুলটা ফুটেছে এবং খুব সুন্দর দেখতেই পাচ্ছেন গাছ জাস্ট ভরে আছে, জাস্ট খুবই ভালো লাগছে। তো চলুন ভিডিওটা এই বলেই শেষ করলাম।